वृंदावन धाम रटे जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी ओढ़ के कामल कारी। राधे
मिलेंगे कुंज बिहारी ओढ़ के कावर कारी।
चलो रे श्री वृंदावन राम रटे राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी ओढ़ के
श्री राधे।
मिलेंगे कुंज बिहारी ओढ़ के कावर कारी।
सब धामों से प्यारा वृंदावन धाम है, सबसे मीठो मधुर श्री राधा नाम है। ओ
सब धामों से प्यारा वृंदावन धाम है, सबसे प्यारो मधुर राधा नाम रे। ओ
सब धामों से प्यारा वृंदावन धाम है, सबसे मीठो मधुर श्री राधा नाम है। ओ
सब धामों से प्यारा वृंदावन धाम है, सबसे प्यारो मधुर राधा नाम रे।
হ্যাঁ গো, ধাম কটা? ধাম কটা? হ্যাঁ, মাথা নড়ছে। জানবেন কি করে? এত কীর্তন শুনবেন তবে তো জানবেন। মন দিয়ে শুনতে হবে, নাহলে বলবেন কি করে?
সাতটা।
যুগ কটা? যুগ কটা বলুন আগে, বলুন যুগ কটা?
সাতটা ধাম।
কি গো, যুগ কটা?
নবদ্বীপ,
চারটে যুগ। কি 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 গো?
জগন্নাথ,
সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে যুগ। চারটে যুগে চারটে ধাম আছে।
ওগুলা লয় রে, চুপ করে থাক।
সত্য যুগের ধাম কি?
নবদ্বীপ সত্যযুগের ধাম।
কি ধাম?
আমরা কলিযুগে জগন্নাথ মন্দিরটা পুরীর, কলিযুগে পুরীর দেখ বলবে বৃন্দাবন লয়,
সত্য যুগে? সত্য যুগে হচ্ছে বদ্রীনারায়ণ। ত্রেতা যুগে?
এই যুগে বলছে কলিযুগ।
ত্রেতা যুগে রামেশ্বরম।
এই যুগে নবদ্বীপ।
দ্বাপর যুগে কি গো?
নবদ্বীপ লয় রে ভাইটি।
হ্যাঁ, শ্রীকৃষ্ণ তো অবতার, কিন্তু দ্বাপর যুগের ধাম জিজ্ঞেস করছি। হাসলে হবে, বলতে হবে তো। দ্বাপরের ধাম কি গো? হ্যাঁ, দ্বাপর যুগের ধাম কি?
বাবারা জানো দ্বাপর যুগে? হ্যাঁ, এটা শুনে বোধ হয় কীর্তন। দ্বাপর যুগে হচ্ছে দ্বারকাপুরী, আর কলিযুগে, এটা সবারই জানা উচিত, কলিযুগের ধাম কি গো মায়েরা?
পুরী পুরী।
কলিযুগে কি বলছে? বৃন্দাবন, নবদ্বীপ।
পুরী পুরী।
হ্যাঁ, একটা বলে দিলেই হলো, হবে হবে না হবে না হবে।
পুরী।
সেই দেখবেন ওই চাকরির পরীক্ষা যারা দিয়েছেন তারা জানে, এমসিকিউ প্রশ্ন আসে, সবগুলো পড়ার পরে যেখানে 10টা করতে বলা হয়তো 6টা হয়েছে, আর বাকিগুলো বুঝতে পারছি না, আর দে একটা হবে হবে না হবে না হবে।
এবারে গাল দিয়ে দেবো, এবারে গাল দিয়ে দেবো মালায়।
তো সেই রকম এই কলিযুগের ধাম হচ্ছে পুরী ধাম, শ্রীক্ষেত্র। বোঝা গেল? মনে থাকবে?
আমি জানি যে এটা।
আবার যদি পরে কখনো গৌর গোবিন্দের কৃপা হয় এসে জিজ্ঞেস করব। আর সব নামের থেকে মধুর নাম হচ্ছে শ্রীমতী রাধারানীর নাম। কেন না জগতের পূজ্য হচ্ছে ভগবান কৃষ্ণ, রাধারানীও কৃষ্ণ পুজো করে, তাই তো?
অঞ্জন উপাধ্যায় গানটা আছে না, অঞ্জন উপাধ্যায় কীর্তনটা করেছে।
কিন্তু সেই শ্রীকৃষ্ণ আবার রাধারানীর চরণ বন্দনা করে, তাই তো?
অঞ্জন উপাধ্যায় এই কীর্তনে গানটা পড়বো
ও তেরা পূরণ হোগি কাম, তেরা পূরণ হোগি কাম, রটে যা রাধা রাধা নাম মিলেঙ্গে কুঞ্জ বিহারি ওढ़ के कावल कारी। राधे
मिलेंगे कुंज बिहारी ओढ़ के कांवर धारी। चलो रे मन श्री वृंदावन धाम रटे जा, राधा राधा नाम मिलेंगे कुंज बिहारी ओढ़ के कांवर कारी।
उलुध्वनि उलुध्वनि हरिबोल हरिबोल।
मिलेंगे कुंज बिहारी ओढ़ के कांवर धारी।
प्रात होत हम जमुना में नहाएंगे, परिक्रमा कर जीवन सफल मनाएंगे। ओ
प्रात होते ही जमुना में नहाएंगे, परिक्रमा कर जीवन सफल बनाएंगे। ओ
प्रात होत हम जमुना में नहाएंगे, परिक्रमा कर जीवन सफल मनाएंगे। ओ
प्रात होते ही जमुना में नहाएंगे, परिक्रमा कर जीवन सफल बनाएंगे।
বৃন্দাবনে দেখবেন সেবা তো ধুম থাকে না। সকাল সকাল যমুনায় স্নান করতে হয় আর ওই 84 কোশ বৃন্দাবন পরিক্রমা করতে হয়, তাহলেই বৃন্দাবন যাত্রার ফল পাওয়া যায়। ও তেরা পূরণ হোগি কাম, এমনি এমনি পূরণ হবে না, উলুধ্বনি দিতে হবে। ও তেরা পূরণ হোগি কাম রটে যা রাধা রাধা নাম মিলেঙ্গে কুঞ্জ বিহারি ওढ़ के कावल कारी।
ইলাম বাজার
राधे
শান্তিরাম মুখার্জি হচ্ছে বাড়ি এখানে ইলাম বাজার।
बिहारी ओढ़ के कावड़ धारी,
चलो रे मन श्री वृंदावन धाम,
ঠিকানা
रटे जा राधा राधा नाम मिलेंगे कुंज
श्री राधे।
ओढ़ के कावड़ धारी।
ओ मिलेंगे कुंज बिहारी, ओढ़ के कांवर धारी।
देश देश से नर नारी यहाँ आवे हैं, ब्रज की रज को अपना शीश चढ़ावे हैं। ओ
देश देश से नर नारी सब आए हैं,
भगवती रज को कृष्णा शीश लगाए हैं।
ओ देश देश से नर नारी यहाँ आवे हैं, ब्रज की रज को अपने शीश चढ़ाएंगे।
श्री राधे। বৃন্দাবনে গেছো? যারা যারা গেছো হাত তোলো দেখি, কারা কারা গেছো বৃন্দাবন, কারা কারা গেছো হাত তোলো। হ্যাঁ গো, তাহলে একটা জিনিস জিজ্ঞেস করি, বৃন্দাবনের প্রসাদ কি? হ্যাঁ, বৃন্দাবনের প্রসাদ কি গো?
এই তো জানি আমি।
কি প্রসাদ?
চন্দন চন্দন চন্দন।
হ্যাঁ, নকুলদানা, বাতাসা।
আর হচ্ছে আর হচ্ছে আর আর না, চন্দন।
হ্যাঁ, তো ঘাড় নাড়ছে, বলছে হ্যাঁ। বৃন্দাবনের প্রসাদ হচ্ছে ব্রজগোপিকাদের চরণ ধুলি। এক জায়গায় সাদা, এক জায়গায় কালো, দেখবেন যেখানেই তুলবেন রাধা কৃষ্ণ যুগলিত ভাবে। যাহা নিত খেলে শ্যামা শ্যাম, যাহা নিত খেলে শ্যামা শ্যাম রটে যা রাধা রাধা নাম মিলেঙ্গে কুঞ্জ বিহারি ওढ़ के कावल कारी। राधे
बिहारी ओढ़ के कावड़ धारी।
चलो रे मन श्री वृंदावन धाम,
উলুধ্বনি উলুধ্বনি হরি হরি
मिलेंगे कुंज बिहारी, होली के कांवर धारी।
ओ मिलेंगे कुंज बिहारी, होली के कांवर धारी। ओ
मिलेंगे कुंज बिहारी, होली के कांवर धारी।
জয় শ্রীমতী রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে। আমরা শ্রীমতী রাধারানী জয়।